হ্যালো গাইস, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। আর এখন সকাল 9টা বেজে গেছে, আর নাস্তা করবো। দেখতে পাচ্ছ গাইস, আমি খাচ্ছি মুড়ি। তুমি যে আলু আর টমেটো काट रहा है, ये चुमकी हमारा आलू আর বিলাতি কাটছে। দেখতে পাচ্ছ গাইস, চুমকি যে তেল দিয়ে কড়াইয়ে। এবার chicken ranna হবে আমাদের। গাইস, দিয়ে দিল পেঁয়াজ। তো গাইস, চুমকি দিয়ে চুমকি দিয়ে মশলা দিয়ে দিল।
ধনিয়া পাতা আনতে বলবো মানে না।
এখন সব মশলাগুলো কষছে গাইস। এবার মাংস দিয়ে দিয়েছি কড়াইয়ে, চুমকি কষছে। দিয়ে দেয়া। এবার এটাকে দিলে এটা লঙ্কা গুঁড়ো। চুমকি দিয়ে বহুত মাংসকে কষছে, কষে করে জুস করে মাংস রান্না হবে। দেখে থাকুন। এবার চুমকি বিলাতি দিয়ে দিল পরে, দিয়ে মাংসটা জুস করে কষে নিল। গাইস, দেখতে থাকুন লাস্ট অব্দি। এবার গাইস, আলুগুলো ধুয়ে দিয়ে দিল মাংসের উপরে। এই যে মাংস দিয়ে দিল, উপরে দিয়ে দিল আলু, দিয়ে জুস করে মাংসটা কষে নিল। কষে নিল মাংস জুস করে। কেমন লাগছে গাইস মাংস কষা? চুমকি রাঁধছে চিকেন, দারুণ লাগছে গাইস মাংসটা। জিভে জল চলে আসবে তোমাদের। দারুণ টেস্টি রান্না করে আমাদের চুমকি। ও, চুমকি যে যা রাঁধছে, সুপার সুপার। কষা দু পিস খেতে হবে গাইস, নাহলে কিন্তু জিভে জল চলে আসবে। দিল হালকা, নাহলে মাংস ছেড়ে যাবে গাইস। দেখতে পাচ্ছ, চুমকি জল দিয়ে দিল। অলরেডি গাইস, মাংস কষা হয়ে গেছে, মাংস রান্না হয়ে যাবে এবারে জল দিয়ে দিলে। अभी অলরেডি মাংস রান্না হয়ে গেছে, দেখতে পাচ্ছ তোমরা। চুমকি কত সুন্দর করে রান্না করছে। হ্যালো, দেখতে পাচ্ছ তোমরা যে চুমকি বাইরে চলে গেছে, এটা আমি লাড়ছি। হচ্ছে গাইস, লাড়াটা হবে না, চুমকি ভালো রান্না করে। গাইস, অলরেডি মাংস হয়ে গেছে গাইস, দেখতে পাচ্ছ তোমরা। এবারে মাংস তুলবে, মাংস কষাবে, তুলে দিচ্ছে চুমকি। এই যে গাইস, খাবো আমরা। গাইস, এবারে মাংসতে জল দিয়ে দিল, এবার মাংস ঝোল করা হবে। দেখতে পাচ্ছ, চুমকি দিয়ে দিল জল। গ্যাস অলরেডি মাংস ফুটে গেছে, এবারে মাংস নামানো হবে। মাংস রান্না হয়ে গেছে নাকি?
হ্যাঁ, হয়ে গেছে।
নামিয়ে দেবে নাকি? ঠিক আছে, নামিয়ে দাও। মাংস রান্না হয়ে গেছে গাইস, এবারে মাংস রান্না নামিয়ে দেবে। দেখতে পাচ্ছ, নামিয়ে দিল চুমকি। না, জামে নাকি?
হ্যাঁ।
চুমকি নামিয়ে দিল জামে। রান্না হয়ে গেছে গাইস, এবার চলে যাচ্ছি চান করতে। চলে এসছে আমার বন্ধু চান করতে, আমি আমার বেটা এই যে হেঁটে হেঁটে যাচ্ছে। দেখ, চান হয়ে গেছে আমার, চলে আসছে এবারে চান করে। গাইস, দেখতে পাচ্ছ বাঁধটা আমাদের আর চান হয়ে গেছে। হ্যালো গাইস, রান্না বান্না করে খেতে বসে গেছি গাইস, দেখতে পাচ্ছ সামনে বসে গেছি। কেমন লাগলো আমাদের volg? আবার মিলবো পরের video.